বিশ্বাস করুন, আপনারা এই চিকেন পকোড়াটা একবার বাড়িতে বানিয়ে খেলে আপনারা বারবার খেতে চাইবেন। এতটা সুন্দর, উপর থেকে মুচমুচে আর ভিতরে একদম তুলোর মতো নরম। আর কিভাবে বানালাম, কি কি দিলাম, সব কিছু ভিডিওর মধ্যে আছে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আমার আজকের ভিডিওটি। আর আপনাদের প্রথমেই একটা দেখাচ্ছি, দেখুন কেটে কতটা সফট আর উপর থেকে একদম মুচমুচে। এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য একটা ডিমকে ভেঙে আমি এভাবে দিয়ে দিলাম। চিকেনটা আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে একটা ডিম দেওয়ার পর অল্প একটু আদা রসুন এইভাবে গ্রেট করার মতো নিয়ে নিয়েছি, এক চামচ মতো, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু সয়া সস, খুব সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ মতো চিলি সস, এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। একটা ছোট্ট চামচের হাফ চামচের মতো চিলি সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টমেটো সস। চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এটা কিন্তু বোনলেস চিকেন নয়, মানে বোনলেস সহ সব কিছুই আছে। নর্মাল যেরকম হাড় থাকে, হালকা ফুলকা হাড়ও আছে, এমনি বোনলেসও আছে, সেরকম চিকেন আমি নিয়ে নিয়েছি। আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে ঠিক এই সাইজের করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, ছোট্ট চামচের এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। এখানে বেসন দিয়ে দিচ্ছি, এখানে একটা ছোট্ট চামচের 2 চামচ মতো। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি 4 চামচ মতো, একটা নর্মাল ছোট চামচের 4 চামচ মতো দিয়ে দিচ্ছি। এখানে বেকিং পাউডার নিয়েছি, এটা কিন্তু হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি, একদম ছোট চামচ দেখুন হাফ চামচ, কারণ খুব বেশি দেওয়া যাবে না। আর এই বেকিং পাউডারটা দিয়ে আপনারা পকোড়াটা করবেন, দেখবেন কতটা সুন্দর হয়, কতটা সফট, কতটা ফোলে, একবার করে দেখবেন। এখানে জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ানটাকে হাতে এভাবে দলে তারপর আমি জোয়ানটাকে একটু দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি কসুরি মেথি একটু, এই কসুরি মেথিটাও দিয়ে দিচ্ছি, পকোড়ার টেস্টটা খুব ভালো হবে। এবারে সব কিছু দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে দেব। এখানে কিন্তু লবণটা আমি ব্যবহার করছি না, লবণটা দিলে জল কেটে যাবে, তাই আমি সব কিছু দিয়ে এভাবে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য আমি চিকেনটাকে রেখে দেব। নর্মাল মানে ফ্রিজে নয়, নর্মাল এমনি বাইরেই রেখে দেব 10 মিনিটের জন্য।
এখন আমার মাখানো হয়ে গেছে। চিকেনটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি খুলে নিচ্ছি। আর এবারে আমি লবণটা মেশাবো। এবার চিকেনের মধ্যে হাফ চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি। আর লবণটা দেওয়ার পর লবণটা আমি মাখিয়ে নেব। একটু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে লবণটা। এভাবে লবণটা মাখিয়ে এবারে আমি মানে ভাজার আগেই আমি লবণটা মাখাই, তাহলে কিন্তু জল কেটে যাবে না এর মধ্যে। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এটা আমার লোহার কড়া, সেই কারণে এরকম লাগছে, কালো বা সাদা সাদা এরকম কেন লাগছে, কারণ লোহার কড়া বলে। এবারে তেলটা আমি গরম করে নিয়েছি, মিডিয়াম ফ্লেমে দিয়েছি প্রথমে। তারপর পকোড়াগুলো এভাবে নিয়ে হাতের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম থেকে হাই ফ্লেমে দিয়ে দিলাম, মানে পুরো হাই ফ্লেমে না, 1 মিনিটের জন্য আমি হাই ফ্লেমে দিলাম, কারণ এই ফেনাগুলো নইলে চলে আসবে। তারপর আমি মিডিয়াম থেকে আবার মানে হাই থেকে, সরি হাই থেকে মিডিয়ামে দিলাম 1 মিনিটের জন্য। যখন ফেনা হয়ে যাবে তখন আপনারা 1-2 মিনিটের জন্য হাই ফ্লেমে দিয়ে দেবেন, তাহলে তেলের ফেনাটা চলে যাবে। নইলে একবার ফেনা হলে কিন্তু পুরো ফেনা হয়েই থাকবে, সেই কারণে আমি হাই ফ্লেমে দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেন পকোড়াগুলোকে আমি ভেজে নেবো। আর এভাবে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি, একটু উল্টে দিচ্ছি পকোড়াগুলোকে। পকোড়াগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে মাঝে মাঝে উল্টে দিচ্ছি, যাতে দু পিটি ভালোভাবে গোল্ডেন কালার করে ভাজা হয়ে যায়, সেই কারণে। আর দেখছেন পকোড়াগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলেছে আমার। এবার কিন্তু আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি, কারণ দেখুন গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবারে আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখন আমি পকোড়াগুলোকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।